quota andolon নিয়ে আবেগঘন স্ট্যাটাস স্বস্তিকার। কোটা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছে শিক্ষার্থীরা। যে কোনো মূল্যেই কোটা সংস্কার চান শিক্ষার্থীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে জানান তারা। আন্দোলনের রেশ ধরে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের। এতে শতাধিক ছাত্রছাত্রী আহত হন, নিহত হয়েছেও অনেকজন। kolkata র ছাত্রছাত্রীরাও একযোগে এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে রাস্তায়। এই ঘটনায় নিন্দা সাধারণ জনগণের পাশাপাশি জানিয়েছেন শোবিজ তারকারাও। দেশীয় তারকারা ছাড়াও quota andolon নিয়ে এবার সরব হলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী swastika mukherjee. মধ্যরাতে বিষয়টি নিয়ে একটি আবেগঘন পোস্ট দিয়েছিলেন তিনি। গত ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হন। তার একটি স্কেচ নিজের ফেসবুকে পোস্ট করেন swastika. ছবিটিতে লেখা রয়েছে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। স্বস্তিকার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। প্রায় এক মাস হলো আমি নিজেই দেশে নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের খবরের চ্যানেলে তৃতীয় বিশ্বের কোনো খবরই তেমন একটা চলে না, আর আমি খুবই একটা ফোনের পোকা নই, তাই এত খারাপ একটা খবর কানে আসতে দেরি হলো। এই তো কয়েক মাস আগে বাংলাদেশে গেলাম। খুবই ইচ্ছা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়ার, চারুকলা যাওয়ার সৌভাগ্য হয়েছিল। জীবনের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। প্রতিবার আসি, ব্যস্ততায় যাওয়া হয় না। মাও খুব যেতে চাইতেন বাংলাদেশে, নিয়ে যাওয়া হয়নি তাকে। কিন্তু আজ একটা ভিডিও দেখলাম, গুলির ধোঁয়া, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আক্রান্ত। ছাত্র বয়স গেছে সেই কবে। তবে জাহাঙ্গীরনগর আর আমার যাদবপুর খুব কাছাকাছি। কাঠগোলাপের গাছগুলি কেমন একই রকম, একই রকম আকাশের মেঘগুলোও, কেবল আজ ওখানে বারুদের গন্ধ। ময়দান ভারী হয়ে নামে কুয়াশায়, দিগন্তের দিকে মিলিয়ে যায় রুট মার্চ। তার মাঝখানে পথে পড়ে আছে ও কি কৃষ্ণচূড়া, নিচু হয়ে বসে হাতে তুলে নেই তোমায় ছিন্ন শির তিমির। খাবারের নিমন্ত্রণে যেন শেষ হতেই চায় না। অমন সুন্দর করে সারা রাস্তা জুড়ে ভাষার আলপনা আর কোথায় দেখব? নজর জুড়ানো দেয়ালে লেখা, এ বোধহয় মুক্তিযুদ্ধের শপথ নেয়ারই একটি জাতির পক্ষে সম্ভব। আজ অস্থির লাগছে। আমিও তো সন্তানের জননী, আশা করব বাংলাদেশ শান্ত হবে। অনেক দূরে আছি, এই প্রার্থনাটুকুই করতে পারি। অন্ধকারের উৎস হয়ে উৎসারিত আলো, সেই আমাদের আলো। আলো হোক, ভালো হোক সকলের।
স্বস্তিকার মতামতকে সমর্থন জানিয়ে মন্তব্য করেছেন নেটিজেনদের অনেকেই। বাংলাদেশের একজন লিখেছেন, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা, প্রণতি ও কৃতজ্ঞতা। আরেক নেটিজন লেখেন, ধন্যবাদ দিদি, প্রার্থনায় রেখো আমাদের সন্তানদের, একদিন নিশ্চয়ই সব শান্ত হবে, বারুদের গন্ধ থেমে যাবে। অন্যদিকে kolkata র এক ভক্ত লেখেন, ঠিক এর জন্যই আপনি আর পাঁচজনের থেকে আলাদা।